অনেক কথা বলেছি, অনেক সময় চলে গেছে। বাবাজি রে, আমার আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দিবেন, আমি আল্লাহ রব্বুল আমিন বলে দিলাম, ইমানের দাবিতে তারা সত্যবাদী। বন্ধুরা, ইমানের দাবিতে কারা সত্যবাদী, এর বাস্তব একটা ওয়াজ আমি আজকে শোনায় দিব। বাবা, দিলটা নরম করে দিবেন গো, একটা ফুটা চোখের পানি দেখেন ফলাইতে পারেন কিনা। অনেক হেসেছেন, অনেক মজা নিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ পাক বলেছেন হাসবা কম, কাঁদবা বেশি। কান্নার জন্য রেডি হইয়া যাও, আমি দেখব নবীর জন্য কে কানতে পারো, ইমান মজবুত করার জন্য কারা কানতে পারো গো বাবা।